আপনাদের ইমান হবে কই মাছের মতন, যে জবাই করে দেওয়ার পরেও একেবারে কড়ার মধ্যে আগুন দিয়ে জ্বালাবে, জাল দেবে, নুন দেবে, ঝাল দেবে, পেঁয়াজ দিয়ে জ্বালাবে, তারপরেও ইমানদার লাফাবে। কথা কয় না ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, সাতক্ষীরার মানুষ, সাতক্ষীরার মুসলমান, আমি বিশ্বাস করি বাংলার জমিনে যদি ইসলামের পতাকা, কালেমার পতাকা যদি, ইসলামের পতাকা যদি বাংলার জমিনে কোথাও থেকে উদিত হয়, এই বাংলার জমিন থেকে যদি ইসলামের সূর্য উদিত হয়, সর্বপ্রথম যেই জেলা থেকে ইসলামের পতাকা উড়বে সেই জেলা হলো সাতক্ষীরা। ডান হাত তুলে বলুন ঠিক কিনা, ঠিক কিনা? সাতক্ষীরা জেলার মানুষকে চেনে আল্লামা সাইদির কারণে, ঠিক কিনা, ঠিক কিনা? আল্লামা সাইদির কারণে সাতক্ষীরার মানুষকে মানুষ চিনেছে, পারেন কেন? সঙ্গ সরকার কাটার মাস্টার মুস্তাফিজের কারণে এই সাতক্ষীরার মানুষকে গোটা বিশ্বে চেনে নাই। যেদিন আল্লামা সাইদিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, গোটা বাংলাদেশের জমিনে মানুষ প্রমাণ করেছিল, সাতক্ষীরার মানুষ প্রমাণ করেছিল, একদিনে নব্বইটা তাজা প্রাণ দিয়ে প্রমাণ করেছে এই জমিন থেকে ইসলামকে মুছে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। যখন পূজা আসে তখন আপনারা একটা স্লোগান দেন, সরকার একটা স্লোগান দেয়, ধর্ম যার যার উৎসব সবার। কথা কয় না? ধর্ম যার যার উৎসব সবার। আমি আমার হিন্দু ভাইদেরকে বলবো, ধর্ম যার যার উৎসব যদি সবার হয়, এই স্লোগান যদি তোমরা দিয়ে দাও তোমাদের পূজার সময়, তাহলে আমার ভাইরা, আমাদের ধর্ম যখন পালন হয়, আমাদের ঈদের নামাজ পড়লে তোমাদের ঈদগাহে আসা লাগবে। কথা কয় না? কথা বলেন না কেন, ঠিক কিনা? ধর্ম যার যার উৎসব যদি সবার হয়, আমরা কোরবানিতে গরুর গোশত খাই, তোমাদেরও খাওয়া লাগবে। কথা কয় না? ধর্ম যার যার উৎসব যদি সবার হয়, তাহলে আমরা মসজিদে নামাজ পড়ি, তোমাদেরও মসজিদে নামাজ পড়া লাগবে। কথা কয় না, ঠিক কিনা? ধর্ম যার যার উৎসব যদি সবার হয়, আমরা ঈদের ময়দানে আনন্দ করি, ঈদের নামাজ পড়ি, তোমাদেরও ঈদের ময়দানে আমাদের সাথে নামাজ পড়া লাগবে। তখন সবাই বলবে সম্ভব না, সম্ভব না, সম্ভব না। ওরা যদি আমরা গোস্ত খাই না, ওরা না খাই, আমাদের মাহফিল যদি ওরা না বসে, আমাদের মসজিদে যদি ওরা না আসে, আমাদের মুসলমান কিছু কালফিট আছে, মুসলমান নাম দিয়ে মাথায় টুপি দিয়ে মুখের মধ্যে দাঁড়িয়ে রাইখা, আমার কিছু নামদারি বেঈমান মার্কা মুনাফিক আছে, ওরা কোনোদিন চিন্তা করে না হিন্দু কোনো ভাই কিন্তু মসজিদের মধ্যে আসবে না, তাফসীর মাহফিলে এসে সামনের কাতারে বসবে না। কেন? ওদের ধর্মের মধ্যে এইটা নাই। আমার ভাইরা, হিন্দু ভাই যদি আমাদের ধর্মের উৎসবগুলো পালন না করে, আমার বাংলাদেশের মুসলমান, এই সাতক্ষীরার বহুত মুসলমান আছে, হিন্দুদের দুর্গা পূজার সময় ওরা পূজা মণ্ডপে যাই দেখো, আর ওই টাকিতে যেয়ে দেখো, টাকি টাকি নাম শুনিছেন? ওই টাকিতে যেয়ে দেখো, যত বেশি হিন্দুদের পাওয়া না যায়, তার থেকে বেশি মুসলমানের পোলা পাওয়া যায়।